রেস্টুরেন্টের মতো চাউমিন যদি ঘরেই বানানো যায় তাহলে কষ্ট করে আর বাইরে গিয়ে খাওয়ার কি দরকার। চলুন তাহলে আজকে দেখে নেই কীভাবে খুব সহজেই রেস্টুরেন্টের মতো চাউমিন বাসায় বানানো যায়। চাউমিনের জন্য আমি এখানে নিয়েছি অর্ধেকটা গাজর লম্বা করে কেটে নিয়েছি, নিয়েছি অর্ধেকটা ক্যাপসিকাম, এটাও লম্বা লম্বা করে কেটে নিয়েছি, পেঁয়াজ পাতা নিয়েছি কয়েকটা, তিনটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, পাঁচ ছয়টা কাঁচামরিচ স্বাদের জন্য, আর নিয়েছি দুটো রসুনের কোয়া কুচি করে। আর আমি চাউমিনের জন্য এই নুডলসটা ব্যবহার করছি, আপনারা যে কোনো টাইপের মোটা ধরনের নুডলস ব্যবহার করতে পারেন। আর এই নুডলসটা যে কোনো বড় ধরনের গ্রোসারি শপেই পাওয়া যায়। এবার তাহলে চলুন আগে চাউমিনের জন্য সসটা রেডি করে ফেলা যাক। আমি একটা ছোট বাটিতে নিয়ে নিচ্ছি দুই চা চামচের মতো টমেটো সস, এটা যে কোনো ব্র্যান্ডের নিলেই হবে। এরপর দিয়ে দিচ্ছি দুই চা চামচ সয়া সস। আমি এখানে লাইট সয়া সসটা ব্যবহার করছি, আপনারা এটার পরিবর্তে ডার্ক সয়া সসটাও ব্যবহার করতে পারেন। তারপর দিয়ে দিব দেড় চা চামচের মতো ওয়েস্টার সস। এটা অপশনাল, এটা আপনাদের ঘরে না থাকলে নাও নিতে পারেন, সমস্যা নেই। তারপর এক চা চামচ ভিনেগার দিচ্ছি, দিচ্ছি সামান্য পরিমাণ চিনি, কর্নফ্লাওয়ার দিচ্ছি হাফ চা চামচ, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া দিচ্ছি, আপনারা সাদাটাও ব্যবহার করতে পারেন। তারপর দুই চা চামচ পানি দিয়ে এটাকে খুব ভালোভাবে মিক্সড করে নিব। সসের পরিমাণটা কিন্তু চাউমিনের পরিমাণের ওপর কম বেশি করে নিতে হবে। আমি এখানে হাফ প্যাকেট চাউমিন রান্না করব, সেক্ষেত্রে আমার এই সসটুকু পারফেক্ট হয়ে যাবে। এখন নুডলস সিদ্ধ করার পালা। আমি এখানে একটা কড়াইতে কিছু পানি নিয়ে এতে সামান্য লবণ এবং তেল দিয়ে দিচ্ছি। পানিটা আমি আগে থেকেই ফুটিয়ে নিয়েছিলাম, তো এটা ভালো করে মিশিয়ে এটার মধ্যে আমি প্যাকেটের অর্ধেকটা পরিমাণ নুডলস দিয়ে দিব। এটাকে আমার এইট্টি পার্সেন্টের মতো সেদ্ধ করে নিতে হবে, বাকিটা রান্নার সময় হয়ে যাবে এবং পাঁচ থেকে ছয় মিনিটের মতো সেদ্ধ করলেই এটা হয়ে যাবে। তারপর পানি ঝরিয়ে ভালো মতো ঠান্ডা পানি দিয়ে ধুয়ে এটাকে ঠান্ডা করে নিতে হবে। যে কোনো নুডলসেরই প্যাকেটের গায়ে এটার সেদ্ধ করার টাইমটা দেওয়া থাকে, ততটুকু সময় সেদ্ধ করলেই হবে। আমারটা আমি চেক করে দেখছি আমারটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে নিব। এখন চলে এলাম ফাইনাল প্রসেসে। একটা কড়াইতে আমি দুই টেবিল চামচের মতো সয়াবিন তেল নিচ্ছি, তার মধ্যে রসুন কুচিগুলো দিয়ে দিলাম। ভালো মতো নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা হয়ে এলেই এটার মধ্যে আমরা প্রথমে গাজর এবং পেঁয়াজ কুচিগুলো দিব। যেহেতু গাজর সেদ্ধ হতে টাইম নেয় সেজন্য গাজরটা আমরা আগে নিব।
ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে এবং এই সময় কিন্তু অবশ্যই চুলার আঁচটা ফুল থাকতে হবে, কারণ আমরা সবাই জানি চাইনিজ খাবার ফুল আঁচেই রান্না করতে হয়। ঝালের জন্য আমি কাঁচামরিচগুলো দিয়ে দিলাম। ভালো মতো আবার নেড়ে চেড়ে এটার মধ্যে আমরা এখন দিয়ে দিব আমার আগে থেকে রান্না করে রাখা চিকেন। এই চিকেনটা আমি আগে থেকেই রান্না করে রেখেছিলাম, এটা অপশনাল, আপনাদের কাছে হাতের কাছে না থাকলে আপনারা না দিলেও হবে। ভালো মতো মিশিয়ে নিয়ে এখন আমি এটার মধ্যে একটা ডিম দিয়ে দিব। আপনারা যদি চিকেন না দিয়ে থাকেন তাহলে ডিম একটার পরিবর্তে দুটা ব্যবহার করতে পারেন। ডিমটাকেও ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিব, তারপর সবজিগুলোর সাথে ভালোভাবে মিক্সড করে নিব। এখন আমি দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম এবং পেঁয়াজ পাতাগুলো দিয়ে আবার ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিব। এই পর্যায়ে আমি একটু স্বাদ মতো লবণ দিচ্ছি। লবণটা অবশ্যই আপনারা টেস্ট করে দেখবেন, কারণ লবণ যেহেতু আমরা সসে লবণ রয়েছে সেজন্য আমরা একটু লবণ দেখে শুনে ব্যবহার করব। তো এখন আমি নুডলসগুলো দিয়ে দিচ্ছি। নুডলসগুলো দিয়ে আবার হালকাভাবে আস্তে আস্তে এগুলো মিশিয়ে নিতে হবে, বেশি তাড়াহুড়া করা যাবে না, এই সময়টা খুব ধীরে ধীরে করতে হবে। এখন বানানো সসটা দিয়ে দিচ্ছি, তারপর আবার আস্তে আস্তে খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কালার এসেছে সসটা দেওয়ার পরে। আপনারা যদি ডার্ক সয়া সস ব্যবহার করেন সেক্ষেত্রে কালারটা আরও সুন্দর আসবে। আমি একটু টেস্ট বাড়ানোর জন্য এখানে একটা ম্যাগি মশলা দিয়ে দিচ্ছি। যেহেতু রেস্টুরেন্টে অনেক ধরনের মশলা ব্যবহার করে, আমরা তো ব্যবহার করছি না, সেক্ষেত্রে আমি একটা ম্যাগি মশলা দিয়ে দিচ্ছি। ব্যাস রেডি আমার মজাদার চাউমিন। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন এবং ফ্রেন্ডসদের সাথে শেয়ার করে দিবেন। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে এবং খেতেও অনেক টেস্টি হয়েছে। আপনারা বাসায় একবার ট্রাই করে দেখবেন। ছোট বড় সবারই এটা পছন্দের খাবার, সেটা যদি বাসায় বানানো হয় তাহলে তো আর কথাই নেই, খাবারটা টেস্টিও হবে, হেলদিও হবে। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভুল ত্রুটি থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।